নমস্কার, ASTRO DRISHI চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রীসৌমী, consultant astrologer and counsellor. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজ আমি আবার একটি নতুন টপিকে নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে এসে গেছি। আজকের আমার বিষয় হলো, যেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটি হচ্ছে রবি গ্রহ। আপনারা সকলেই জানেন রবি বা সূর্য আসলে হচ্ছে এই সৌরজগতের মূল কেন্দ্রবিন্দু। রবি হচ্ছে আমাদের প্রকাশ, বিকাশ। রবির আলোয় আমরা আলোকিত হই। রবি গ্রহ নিয়ে আলোচনা করতে গেলে যেটি বলতে হয় যে রবি শুধু একটি গ্রহ নয়, রবি হলো আত্মার আলো। নিজের অভ্যন্তরীণ শক্তিকে চিনে চিনতে শেখাই হলো আসলে রবি। তাই রবি শেখায় আমি কে, কি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে আমরা এসেছি, কোন আলো পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এসেছি, এই সমস্ত কিছুই শেখাই হচ্ছে রবি গ্রহ। আজকে রবি গ্রহের কারকতা নিয়ে আমি আলোচনা করব। রবি হচ্ছে, রবি গ্রহের কারকতা বলতে গেলেই যেটা বলতে হয় তা হলো, রবি হলো আত্মা ও জীবনী শক্তি। রবি আত্মসম্মান ও ইগো। রবি দেখে পিতৃস্থানকে। রবি সরকার, প্রশাসন, কর্তৃত্ব, নেতৃত্ব, রাজ্য শক্তি, সম্মান, এই জায়গাগুলো রবি দেখে থাকে। এছাড়াও আমাদের জীবনের যে মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, এই জায়গাগুলো কিন্তু দেখে রবি। এবং আমাদের শরীরের যদি অঙ্গের দিকে দেখা যায় তাহলে আমাদের চোখ, মাথা, হৃৎপিণ্ড, এই জায়গাগুলোর ইন্ডিকেশন হচ্ছে রবি গ্রহ। তাই একজন মানুষের ভিতরের আত্মার দীপ্তি ঠিক কতটা, রবি সেই কথাই হচ্ছে আমাদের সামনে বলে দেয়। এবার আমরা দেখে নেব যে এই রবি গ্রহ যদি আমাদের ছকে শুভ হয় বা বলবত্তযুক্ত হয় তাহলে আমাদের কীরকম ফল দেয়, আর যদি এটি নেগেটিভ হয় বা দুর্বল হয় তাহলে কি ধরনের ফল দিতে পারে। রবি গ্রহ যদি শুভ ও বলবত্তাযুক্ত হয় তাহলে সে সমাজে মান, সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা পাবে, সে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা পাবে, জীবনী শক্তি যুক্ত হবে এবং তার প্রচণ্ডভাবে কনফিডেন্স থাকবে, মানে যে কোনো কাজ করতে গেলে সে খুব কনফিডেন্ট হবে এবং সে সমাজের স্বীকৃতিও পাবে এবং নীতিবান, আদর্শবান একজন ব্যক্তিত্ব হবে। আর যদি এই রবি গ্রহ কোনোভাবে চার্টে দেখা যায় যে অশুভ হয়েছে বা বলবত্তাহীন হয়েছে, তাহলে আমরা দেখতে পাবো সেই ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাসের ভীষণভাবে কিন্তু ঘাটতি দেখা গেছে। আবার যেহেতু এই রবি গ্রহ পিতার দিক দেখে, তাই জন্য দেখা যাবে যে সেই ব্যক্তির হয়তো কোনো কারণে পিতার সঙ্গে সম্পর্কের জায়গাটা ভালো নেই বা পিতার সঙ্গে একটা দূরত্বের জায়গা তৈরি হয়েছে, তার জীবনী শক্তি অনেক কমে গেছে, সমাজে যে পরিমাণ সে খাটছে বা পরিশ্রম করছে সেই হিসাবে সে সম্মান বা স্বীকৃতি পাচ্ছে না, যশ ভাগ্য এইসব জায়গা থেকেও কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছে। এছাড়াও আরেকটা জিনিস বুঝতে হবে, এই রবি গ্রহ যদি কোনো কারণে নেগেটিভ বা নেগেটিভ ফল দেয় বা দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু তার খুব ইগোর সমস্যা হবে। ইগোজনিত কারণে কিন্তু দেখা যাবে যে অনেক সময় পারিবারিক জায়গায় সে সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে এবং তার সম্পর্ক যে কাছের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে তার ইগোর কারণেই সে সমস্যা তৈরি করে ফেলছে। এই নেগেটিভ রবি থাকলে আর একটা জিনিস দেখা যায়, যেহেতু রবি আমাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক এই জায়গাগুলো, পেট এই সব জায়গাগুলো দেখে থাকে, তাই এই রবি গ্রহ যদি কোনো কারণে দুর্বল হয় তাহলে আমাদের সেই সব ব্যক্তির চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, হার্টের সমস্যা বা পেটের সমস্যা দেখা দিতে পারে, জ্বর হওয়া এই ধরনের সমস্যা, এই রিলেটেড প্রচন্ড জ্বর হচ্ছে এই রিলেটেড প্রবলেমও কিন্তু তার দেখা যেতে পারে। এবার আসবো রবি গ্রহের দৃষ্টির কথায়। এবার দৃষ্টি যদি বলতে হয় তাহলে জানতে হবে প্রথমে দৃষ্টি কি, মানে রবি গ্রহ থেকে রবি যে ঘরে আমাদের জন্মছকে বসে আছে, দৃষ্টি নিয়ে আমি বিস্তারিত পরে আলোচনা করব। এই কোশ্চেনটা বহুজন করে থাকেন যে আসলে দৃষ্টি কি বা দৃষ্টি মানে কি রবি সেখানে বসে আমাদের সেই ঘরগুলোকে দেখছে, না সেটা নয় একদম। দৃষ্টি নিয়ে আমি বিস্তারিত পরে আলোচনা করব। এখন দৃষ্টি মানে যেটা আমি বোঝাতে চাইছি যে জন্মছকে রবি যে ঘরে বসে আছে সেই ঘর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ কাউন্টিং করলে যেটা তার সেভেন্থ হাউস বা সপ্তম ঘর, সেই ঘরকে রবি ভাইব্রেট করে এবং সেই ঘরকে প্রভাবিত করে। সেই ঘরেতে রবি কি ধরনের ফল প্রদান করতে পারে আজকে আমি শুধু জাস্ট এইটুকুই আলোচনা করব, কারণ দৃষ্টি নিয়ে অনেক বড় মানে বিরোধীর জায়গা বা অনেক রকমের প্রশ্ন আমাদের কাছে আসে বা আমার কাছে তো বেসিক্যালি আসেই, সেই নিয়ে আমি বিস্তারিত পরে আলোচনা করব। তো রবি যেখানে দৃষ্টি দেয় সেই ভাব বা গ্রহকে কিন্তু অবশ্যই রবি আলোকিত করে, সেই ঘরকে রবি সচেতন, সেই ঘরকে সচেতন করে, একটা কর্তৃত্বের শক্তি প্রদান করে, যেটা বলতে পারি। সেই সংক্রান্ত দায়িত্ববোধ রবি কিন্তু তৈরি করে। আবার সেই গ্রহ বা সেইখানে যদি কোনো গ্রহ বসে থাকে বা সেই ভাব সংক্রান্ত চাপ বা ইগো কিন্তু সেই জায়গায় রবি তৈরি করে থাকে, এটাও কিন্তু বুঝতে হবে। তার কারণ রবি কিন্তু অগ্নিতত্ত্বের কারক, এটা এটা জানা খুব প্রয়োজন। কারণ রবি হচ্ছে অগ্নিতত্ত্ব অর্থাৎ ফায়ার সাইন। তাই রবি যেমন আলো দেবে তেমন কিন্তু রবি সেই জায়গাটাকে গরমও করবে। তাই কিছু যেমন শুভ ফল রবি প্রদান করবে, কিছু কিন্তু অশুভ বা নেগেটিভ জায়গাও কিন্তু সেই ঘর রিলেটেড রবি আমাদের কাছে তৈরি করবে। এই রবি গ্রহ কোথায় উচ্চ হয়, কোথায় নিচস্থ হয়, এটাও আমাদের এবার একটু জেনে নিতে হবে। রবি গ্রহ মেষ রাশিতে গিয়ে উচ্চ হয় আর তুলা রাশিতে গিয়ে নিচস্থ হয়, এবং সিংহ রাশি হলো এই রবির প্রধান ঘর। এইবার এই রবি গ্রহ তাহলে মেষ রাশিতে এবং যদি সিংহ রাশিতে থাকে, কারণ সিংহ রাশি তার নিজস্ব ঘর এবং মেষ রাশিতে সে কি তুঙ্গ হয়, এই দুটি ঘরে সে শুভ ফল প্রদান করে। এছাড়াও এই রবি গ্রহ যদি নয়, দশ, এগারো এই ঘরগুলিতে থাকে তাহলেও সে শুভ ফল দিয়ে থাকে। কিন্তু যেহেতু তুলা রাশিতে গিয়ে সে নিচস্থ হয়, তবে সেই ঘরটিতে এবং যদি এই রবি চতুর্থ স্থান, সপ্তম স্থান এবং দ্বাদশ ভাব বা দ্বাদশ ঘরে গিয়ে বসে, তাহলে কিন্তু সমস্যা তৈরি করে। অল্প কথায় যদি বলতে বলা যায় যে রবি এই ঘরগুলিতে বসলে কি ধরনের সমস্যা তৈরি করে, তাহলে আমরা দেখব যে তুলা রাশি যেহেতু রবির নিচস্থ ঘর, সেখানে গেলে আত্মবিশ্বাসের ঘাটতি ঘটে মানুষের। আর যদি চতুর্থ ঘর, চতুর্থ ঘর থেকে আমি ঘরগুলোর যখন আলোচনা করেছিলাম, বলেছিলাম চতুর্থ ঘর থেকে গৃহ সুখ বা গৃহের জায়গা দেখা হয়, তাই চতুর্থ ঘরে যদি রবি বসে তাহলে কিন্তু গৃহ শান্তির জায়গায় সমস্যা বা চাপ সৃষ্টি করে। আর সপ্তম ঘর হচ্ছে ভীষণ ভাইটাল একটা জায়গা। সপ্তম ঘরে যদি রবি গিয়ে বসে থাকে তাহলে কিন্তু দাম্পত্যের সমস্যা আসে। এমনও আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে এই সপ্তম ঘরে যদি রবি বসে বা কোনো কারণে যদি কানেক্টেড হয়, তাহলে কিন্তু মানে ইগোর কারণে সেই ব্যক্তির স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জায়গাও কিন্তু তৈরি করে দিতে পারে। আর দ্বাদশ হাউস বা টুয়েলভ হাউস যেটা, সেই ঘরে যদি রবি বসে থাকে তাহলে আত্মদ্বন্দ্ব বা একাকিত্বর জায়গা কিন্তু তৈরি করে। তবে এটা সম্পূর্ণভাবে জেনারেল প্রেডিকশন, এত সহজেই কোনো বিচার করা সম্ভব নয়। এটা একটা জেনারেল ফল আমি আলোচনা করলাম, বিস্তারিতভাবে আরো এই বিষয়গুলি নিয়ে আমি আমার পরের এপিসোডে যখন আসবো বা পরবর্তীকালে সেগুলি নিয়ে আমি আলোচনা করব। তার কারণ শুধু এইটি এগুলোকে দেখলেই হবে না, রবিকে দেখলে রবি কোন নক্ষত্রে বসে আছে, তার ভাবপতিকে কোন ঘরে গিয়ে বসে আছে, তার উপর অন্য কোনো গ্রহের প্রভাব পড়েছে কিনা, এই সমস্তই কিন্তু ভীষণভাবে বিচার্য বিষয়। এই সমস্ত কিছুটাকে না দেখে কোনো প্রেডিকশনই পুরোপুরিভাবে করা যায় না। তবে এক কথায় যদি সোজা কথায় আমরা বলতে চাই, তাহলে রবি যদি পীড়িত হয় তাহলে সেই ব্যক্তি নিজের আলোকে দেখতে পায় না, নিজেকে সে চিনতে পারে না। কারণ রবি আমাদের শেখায় নিজের ভিতরের আলোকে চিনতে। এটুকুই বলবো রবি সম্পর্কে। আজকের আলোচনা এখানেই শেষ করব রবি নিয়ে। এর পরবর্তী ভিডিওয় আমি আরো বিস্তারিত আলোচনা করব এবং আরো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিও বা এই আলোচনামূলক তথ্য বা যা আপনাদের সামনে তুলে ধরছি সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আপনাদের কোনো কিছু বিষয় জানার থাকে সে বিষয়ে অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই বিষয়গুলোকে নিয়ে আমার জ্ঞান অনুযায়ী সাধ্যমতো আপনাদের সামনে তুলে ধরার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমি যাতে আরও কিছু কিছু নতুন বিষয় নিয়ে আলোচনা করতে পারি সে বিষয়ে আপনারাও জানান এবং আমিও চেষ্টা করব পরবর্তীকালে আরও অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।